Everyone, welcome back to my channel Sreya's vlog. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ভিডিও আমি শুরু করছি। বাড়িতে এসেছি এক সপ্তাহ মানে তিন চার দিন হলো। তো আজকে একটু রাম ঠাকুর দেখতে যাবো রামতলায়, তো ওই জন্য সকাল সকাল রেডি হয়ে নিয়েছি। এখন বাজে দশটা। আর আর কি এখান থেকে দিদির বাড়ি যাবো, দিদির বাড়ি থেকে ওখান থেকে কাছে রাম মানে রামতলা কাছে, তো ওখানে গিয়ে খাওয়া দাওয়া করে বিকেলবেলা আবার রাম ঠাকুর দেখে রাতে বাড়ি ফিরবো। আমি আমার দুটো দিদি মানে তিন বোন যাচ্ছি আর কি, আর আমার মেয়ে যাচ্ছে। আমার আমি তো পুরো রেডি হয়ে গেছি। এই চুড়িদারটা অনেকদিন পর পরলাম, মানে সেই আগের বছর পুজোর সময় চুড়িদারটা বানিয়েছিলাম, আর এ মানে অনেকবারই মানে দুবার পরা হয়ে গেছে, আর এ একবার পরলাম। তো চলো, আমি তো রেডি হয়ে গেছি, আর মেয়ে রেডি হচ্ছে, এবার বেরিয়ে যাব। হ্যাঁ হ্যাঁ।
নে নে নে, বন্ধ কর।
আর দেখো এখানে বলতে বলতে আমি বেরিয়েও পড়েছি, আর বেরোতে না বেরোতেই দেখি বৃষ্টি চলে এসেছে। মানে বেরিয়েও পড়েছে আর দেখছি এখানে বৃষ্টিও চলে মানে পড়ছে আর কি, ওই জন্য একটু দাঁড়িয়ে নিলাম। ও ওই ব্যাগে আছে দাঁড়া। বাসে উঠে আমি কোনো আর ভিডিও ক্লিপ নিইনি, কারণ বাসে উঠলেই আমার এত গা গোলায়, মানে এত শরীরটা খারাপ করে কি বলবো, মাথা ফাথা পুরো ঘুরে যায় আর কি। মানে বাসে উঠলেই, মানে যখনই বাসে উঠবো তখনই আমার গা গোলায়, তো ওই জন্য বাসে উঠে আমি আর কোনো ভিডিও ক্লিপ নিইনি, নিতে পারিনি, এতটাই শরীরটা খারাপ করছিলো। তো একদম নিয়ে পড়েছি, নেবে একটুখানি ভিডিও শ্যুট করেছি। আর প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তাড়াতাড়ি গিয়ে আমি আগে মিষ্টি খেয়েছি, তারপর মেয়েকে খাইয়ে আমি আবার খেতে বসে পড়েছিলাম, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। আর রান্নাগুলো দুর্দান্ত রান্না, দুর্দান্ত, মানে কী বলবো। আমার দিদি মানে মানে দুটো দিদি খুব সুন্দর রান্না করে, মানে বড় দিদি আর মেজ দিদি, দারুণ রান্না হয়েছিল, দারুণ। আর চাটনিটা জাস্ট অসাধারণ। আর এই যে মিষ্টি দেখে আমার মেয়ে তো লাফাচ্ছে মিষ্টি খাবে বলে, ওকেও একটু মিষ্টি দিয়েছি, যে দিইনি তা না, ওকেও অর্ধেক মিষ্টি দিয়েছি। তারপর ওকে ভাত খাই মানে খাওয়াতে বসেছিলাম আর কি। দিদি এখানে ভাত বেড়ে দিয়েছিল, আর এখানে আমি ওকে ভাত খাওয়াতেই বসেছিলাম। যাই হোক আজকে একটু ভাত খেয়েছে ও দাদার সাথে বসে বসে, অন্যদিন তো নাহলে ভাতই খেতে চায় না। আর এই হচ্ছে সেই চাটনিটা, মানে ফ্রুট চাটনি বলতে পারো, টমেটো টমেটো দেওয়া আছে, টমেটো দিয়েই চাটনিটা, আর কাজু কিশমিশ খেজুর সব দিয়ে বানানো, দারুণ হয়েছিল, দারুণ। আমি এই চাটনিটা ঘরে একদিন বানাবো।
আর এখানে খাওয়া দাওয়া করার পর তারপর রেডি হচ্ছিলাম আর কি। রেডি মানে কি, আমি তো জামা পরেইছিলাম, জাস্ট একটু লিপস্টিকটা চেঞ্জ করলাম। দিদির একটা মেরুন কালারের লিপস্টিক পরেছি, এই যে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি আর কি। তো ওইটা পরে নিয়ে তারপর কিছুক্ষণ রেস্ট নিয়ে বেরিয়ে পড়েছিলাম রাম ঠাকুর দেখতে যাবো বলে। আর অনেকটাই তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম, কারণ আমাদেরকে আবার বাড়িও ফিরতে হবে আর রাত্রির হয়ে যাবে ওই জন্য আর কি। আমরা ওই চারটে চল্লিশের যে ট্রেনটা আছে রামতলা থেকে ওইটাই নিয়েছি, ধরেছিলাম আর কি। তো ট্রেনটা লেট ছিল, অনেকটাই লেট ছিল, সে কারণে ছটায় ট্রেনটা ছেড়েছে। আমরা বাড়ি পৌঁছেছি তখন বাজে মনে হয় আটটা।
চলো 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 চলো।
দাঁড়া দাঁড়া, মাকে কোলে নি। এই দাঁড়া তো সবাই, এখানটা দাঁড়া, এখানটা এখানটা বুকাই আয়। দিদি দাঁড়া,
দিদি কোথায় পাচ্ছে মা এর পাশে দাঁড়া দাঁড়া না ঠিক।
আয় তুই বাদ দিয়ে চলে গেলি কেন?
তোমাদের সাথে একটা ঘটনা শেয়ার করি। তো আমি কোনোদিনও না সামনাসামনি ট্রেনে কাটা দেখিনি, সবার মুখে শুনেছি, কিন্তু আমি চোখের সামনে সত্যিই প্রথমবার দেখলাম। রাম ঠাকুর দেখে বেরিয়ে যখন স্টেশনে গিয়ে বসেছিলাম তো প্রচুর বৃষ্টি হচ্ছিলো। বৃষ্টির পরেই একটা ট্রেন এলো, ওই মেদিনীপুরের লোকাল ট্রেন আর কি। তো সেই ট্রেনেই একটা ছেলে সুসাইড করতে গেছিলো আর কি, দুটো পাই তার কেটে বাদ হয়ে গেছে। মানে কি যে বীভৎস অবস্থা, মানে কি বলবো। তখন আর ওই ফটো তুলবো, অনেকে তো ফটো তুলছে, ভিডিও করছে, পুলিশ বারণ করছে, তো আমার আর সেই সব আর মাথায় নেই যে ফটো তুলবো কি ভিডিও করবো। মানে এতটাই খারাপ অবস্থা ছিল ছেলেটার, মানে কি বলবো। ছেলেটা জল চাইছে, ডেকে ডেকে জল চাইছে, ঠাকুরকে ডাকছে, মানে কি যে খারাপ অবস্থা ছেলেটার, দুটো পাই কেটে বাদ পুরো। তো এটা একটা খারাপ একটা এক্সপিরিয়েন্স হলো আমার, মানে প্রথমবার দেখলাম তো, মানে কি বলবো। তো কী আর বলবো, ভগবানের কাছে এটুকুই প্রার্থনা করবো সে যেন ভালো থাক, সুস্থ থাক, যেন বেঁচে যেন থাকে আর কি। তো এইটুকুই। তো চলো, এই যে রাম ঠাকুর আমাদের দেখতে গেছিলাম, পুরো ফাঁকা ছিল, ঠিক আছে। তখন আমরা যখন ঢুকেছিলাম তখন পুরো ফাঁকা। তিনটের সময় বেরিয়েছি, তাহলে তুমি তার মানে তাহলে চিন্তা করো তিনটের সময় তো ফাঁকা থাকবেই। আর সন্ধ্যের পর থেকে এখানে বেশি ভিড় হয়। তো আমি অনেক বছর আগে একবার এসেছিলাম, অনেক বছর, মানে আমার বিয়ের মনে হয় এক দু বছর আগে আমি এসেছিলাম, আর তারপর এখন এলাম। কত চেঞ্জ, আগে একরকম ছিল, এখন একরকম হয়ে গেছে। আগে পুরো খোলামেলার মধ্যে সব আর কি জিনিসপত্র বিক্রি হতো, মেলা বসতো, কিন্তু এখন সবটাই যেন সেই যেন সেই ঘিরে দিয়েছে আর কি, এরকম ব্যাপার। তো মন্দিরটাও খুব সুন্দর করেছে। আর এখানে আমার চিঠি একদম খেলতে শুরু করে দিয়েছে, দেখো। ওর তো দুষ্টুমির শেষ নেই, ও সব জায়গাতে গিয়ে দুষ্টুমি করে, ছোটাছুটি করে, খেলা করে, পড়ে যায়। আবার খেলনা দেখে তোর কি আনন্দ রে বাপরে।
চুমদে একটা।
কোন দিকে, এদিকে আসবে আমি
হুম, ওই দিকটা দিয়ে চুমদে একটা, চুমদে না, হাম দে, একটা হাম দে। দিবনি তো পটকে।
এই বৃষ্টির সময় রং করবে, কোথায় সব বের করে রাখবে বল? ওই তো একটা ছোট্ট
এতটা এতদিন গেল আর।
এই বৃষ্টির সময় বল, বর্ষার সময় কোথায় রাখবে গায়ে?
সুযোগ পাচ্ছে না, আমরা তো সুযোগটা পাচ্ছে না, দিচ্ছি সরিয়ে নিচ্ছি তো।
কি সুন্দর জল চেয়ে খেলো।
বাবা বাবা কাকা
হুম,
মিমি মিমি না।
এই যে আমাদের ছটার পরে আমাদের আমতা ট্রেনটা আর কি ছেড়েছে। তো উঠে পড়েছি ট্রেনে, আর ট্রেনে উঠে পড়তে মেয়ে আমার ঘুমিয়ে পড়েছে। তো তারপর বাড়ি চলে এলাম আটটার সময়, আটটা দশ পনেরো নাগাদ ঘরে ঢুকলাম। তো এই ছিল আজকের ভিডিও। অনেক দিন ভিডিও আমার দেওয়া হয়নি, ডেলি ব্লগ করা হয়নি, কারণ আমি মানে বাপের বাড়িতে এসেছি, ওই জন্য আমি ভিডিও শ্যুট করতে পারিনি। বাড়ি গিয়ে আমি আবার ভিডিও দেবো।